আমাদেরকে আবার রাজপথে নেমে আসতে হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আগামীকাল হাইকোর্টের শুনানি হবে। আমরা আশা করব যে হাইকোর্টের যে শুনানি, সেই শুনানিটি আমাদের পক্ষে, শিক্ষার্থীদের পক্ষে, মেধাভিত্তিক একটি প্রশাসনের পক্ষে যাতে রায়টি হয় এবং আমরা খুবই দ্রুত আমরা আমাদের পড়াশোনার টেবিলে ফিরতে চাই। আগামীকাল আমরা যে চার দফা দিয়েছি, চার দফার প্রথম দফা যাতে আগামীকালের মধ্যে পূরণ করা হয় এবং কোটা নিয়ে যাতে আর কখনোই বাংলাদেশের সমস্যা না হয়, সেজন্য আমরা একটি রূপরেখা দিয়েছি। এই প্রথম দফা সাপেক্ষে আমাদের বাকি দফাগুলো যাতে পরবর্তীতে পূরণ করা হয়। তো বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের যে আগামীকালের কর্মসূচি আমরা ঘোষণা করছি, আগামীকাল আমরা সকাল 11টায় আমরা অবস্থান কর্মসূচি আবার শুরু করব এবং যতক্ষণ না আমাদের পক্ষে রায় আসছে, আমাদের প্রথম দফা দাবি পূরণ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। অ্যাম্বুলেন্স থেকে যেতে সহায়তা করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে আমাদের আন্দোলন শুরু হবে। আমরা আগামীকাল রায় পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি পালন করব। এখন আমরা মিছিল নিয়ে আমাদের ক্যাম্পাসে ফিরে আমাদের আজকের প্রোগ্রাম শেষ করব।
আমরা আগামীকালকে বরাবরের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারে 11টায় জমায়েত হবে এবং শুনানি, হাইকোর্টের শুনানি পর্যন্ত আমরা অপেক্ষা করব। এরপরে আমাদের যা করার আমরা তাই করব। এখন আমরা সুশৃঙ্খলভাবে গতকালকের মতো মিছিল নিয়ে আপুদেরকে সামনে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে যাব।
আগামীকাল 11টায় আমাদের অবস্থান কর্মসূচি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে শুরু হবে। আমরা সবাই আগামীকাল আসছি তো? Action to action!